যে মুসলমান আজকে দিবস পালন করে এই ছেলেরা থার্টি ফার্স্ট নাইট পালন করেনি এখানে বহু ছেলে যুবক বসে আছে যারা থার্টি ফার্স্ট নাইট গতকাল রাত্রে পালন করেছে না এরকম ছেলে অবশ্যই আছে একশোবার আছে আমি বলি এই সমস্ত ছেলেদেরকে উদাহরণ দেওয়ার পরে বলি তারপর আগের কথায় আবার ফিরে যাচ্ছি একটা উদাহরণ এটা উদাহরণ মনোযোগ দিয়ে শোনেন মনে করেন আপনারা পরীক্ষার হলে বসে আছেন তিন ঘন্টার পরীক্ষা প্রতি ঘন্টায় যে পরীক্ষার যে যে সুপার হলে তিনি টেবিলে বাড়ি দিচ্ছেন এক ঘন্টা হলো বেল বাজায় না তো যখন এক ঘন্টার বেল বাজালো তখন সব ছেলে পেলে ঘড়ির দিকে তাকিয়ে প্রশ্নের দিকে তাকিয়ে আবার তাড়াহুড়া করে লেখা শুরু করতেছে কপালের ঘাম ঘেমে যাচ্ছে যে সময় শেষ হয়ে আসতেছে কখন লেখা শেষ করব। ওদের মধ্যে একটা ছেলে বেলের আওয়াজ শুনে আনন্দ করতেছে উৎসব করতেছে হাসাহাসি হাসি করতেছে দ্বিতীয় ঘন্টা যখন হলো তখন অন্য ছেলেদের চিন্তা আরো বেড়ে গেছে আর ওই ছেলে আরো খুশি হচ্ছে তৃতীয় ঘন্টার আগে পনেরো মিনিটের লাস্ট এনা অ্যালার্মিং যখন বেল বাজলো তখন বাকি সকল ছাত্রের অবস্থা ঘেমে ক্লান্তে চিন্তায় যুতবু অবস্থা আর এই ছেলেটা আনন্দে উল্লাসে ফেটে পড়তেছে তো একে আপনি কি বলবেন বোকা গর্ধক গাধা গন্ড মূর্খ জাহেল কি বলবেন তো এই ছেলে যেমন মূর্খ, গর্ধ, গাধা, আককেল নাই, জ্ঞান নাই, গেল নাই। একে হচ্ছে তুলে ডাস্টবিনে ফেলে দিতে হবে। এইছ অচল অখিয হয়ে গেছে জাতির বোঝা। মানুষ তার নিজের পরিবারের জন্য বোঝা হয়। মানুষ তার নিজের জন্য বোঝা হয়। মানুষ জাতির জন্য বোঝা হয়। মানুষ দেশের জন্য বোঝা হয়। যখন মানুষ সাকসিয়া মু আজসেরা প্রভাব বিস্তারকারী ব্যক্তিত্ব হতে না পারে। প্রভাব বিস্তারকারী ব্যক্তিত্ব বুঝেন স্বামী স্ত্রী বিবাহ করেছে বিবাহ করার পর দুইজনই প্রত্যেক দিন যদি এক কোটি বার করে আই লাভ ইউ বলে স্বামী স্ত্রী পরস্পরকে এক কোটি বার করে আর স্বামীর মধ্যে যদি ব্যক্তিত্ব না থাকে আর স্ত্রীর মধ্যে যদি ব্যক্তিত্ব না থাকে ওই সংসার টিকবে না ব্যক্তিত্ব মানে আপনার চলা ফিরা আদর্শ আপনার সংস্কৃতি আপনার আদব কায়দা জ্ঞান গরিমা দেখে আপনার স্ত্রী আপনার কাছ থেকে শিখবে আপনাকে সম্মান করবে আর আপনার স্ত্রীর চলা ফিরা আদর্শ জ্ঞান গরিমা ব্যক্তিত্ব দেখে আপনি আপনার স্ত্রীকে সম্মান করবেন এই প্রভাব বিস্তার করতে পারা মানুষকে প্রভাবিত করতে পারা এটা প্রত্যেক মুসলিমের বৈশিষ্ট্য আপনি যদি প্রভাব বিস্তারকারী পিতা না হতে পারেন ব্যক্তিত্ববান পিতা না হতে পারেন তাহলে আপনার সন্তানদেরকে আপনি নিয়ন্ত্রণে রাখতে পারবেন না আপনার সন্তান আপনার কথা শুনে না মানে আপনি ব্যক্তিত্বহীন পিতা আপনাকে তুলে ডাস্টবিনে ফেলে দিতে হবে আপনি জাতির জন্য বোঝা পরিবারের জন্য বোঝা আপনি ব্যক্তিত্ববান স্বামী নন মানে আপনি অকেজো বোঝা আমি আমার নানাকে দেখেছি আমার নানার দ্বারা আমি অনেক প্রভাবিত তিনি একজন প্রভাব বিস্তারকারী ব্যক্তি ব্যক্তিত্ববান ব্যক্তি ছিলেন এমন কোন শুক্রবার দেখেনি যে শুক্রবারে আমার নানা সবার আগে মসজিদে যায়নি এমন কোন রমাজান দেখেনি যে রমাজানে তিনি এতেকাফ করেননি এমন কোন দেখেনি যে সালাদ তিনি মসজিদে সবার আগে গিয়ে আজান দিয়ে জামাতের সাথে আদায় করেননি বহুদিন দেখেছি গরম ভাতে হাত দিয়ে তিনি কেঁদেছেন তো আমি তার দ্বারা প্রভাবিত মানে তিনি একজন ব্যক্তিত্ববান আদর্শবান মুসলিম আর এই যে যুবক যে স্রোতের গায়ে গা ভাসিয়ে দিয়েছে স্রোত বলতেছে থার্টি ফার্স্ট নাইট করতে হবে যুগ বলতেছে থার্টি ফার্স্ট নাইট করতে হবে তাই সেও থার্টি ফার্স্ট নাইট করেছে তো ওই সমুদ্রে নদীতে আপনাদের এলাকায় নদী আছে না ওই নদীতে পানা ভাসে না খড়কুটো ভাসে না ফেনা ভাসে না ওই পানা খড়কুটো ফেনার যেমন কোনো মূল্য নাই এই যুবকের তেমন কোনো মূল্য নাই কেন তার জীবন শেষ হয়ে যাচ্ছে আল্লাহ তাকে একটা নির্দিষ্ট জীবন দিয়ে পৃথিবীতে পাঠিয়েছে আপনাকে যদি বলি আপনার বাড়ি কোথায় যুবককে বলতেছি কেন কথা এখন যুবকের সাথে তো যুবক যদি বলে যে আমার বাড়ি নবাবগঞ্জ দিনাজপুর তাহলে উত্তর ভুল হবে যুবকের বাড়ি কোথায় যুবকের জন্ম যদি উনিশশো তিরানব্বই হয়ে থাকে আর মৃত্যু যদি দুই হাজার ষাট সত্তরে হয়ে থাকে তাহলে যুবকের বাড়ি হচ্ছে উনিশশো তিরানব্বই থেকে দুই হাজার ষাট পর্যন্ত এই সময়টুকু এই সময়টুকুতে সে দিনাজপুরেও থাকতে পারে লন্ডনও থাকতে পারে সমুদ্রেও থাকতে পারে মরুভূমিতেও থাকতে পারে কথা মনে হয় বুঝাতে পারিনি আমি আপনার বাড়ি হচ্ছে মহাকাল আল্লাহ যেদিন আল্লাহ আপনাকে হায়াত দিয়ে পৃথিবীতে পাঠিয়েছে এই সময়টুকু হচ্ছে আপনার থাকার জায়গা এই সময় দিন শেষ শেষ হয়ে হয়ে যাবে আপনিও সেই যাবেন এই সময়টুকুর মধ্যে আপনি বগুড়াতেও থাকতে পারেন লন্ডনেও থাকতে পারেন দিনাজপুরেও থাকতে পারেন কোনো স্থানের সাথে আপনার বাড়ির সম্পর্ক নয় সময়ের সাথে আপনার বাড়ির সম্পর্ক সময়ের সাথে আপনার থাকার সম্পর্ক একটা করে বছর যাচ্ছে মানে একটা করে সময় শেষ হচ্ছে আপনি মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছেন পরীক্ষার হলে বসে থাকা যুবক যেমন পরীক্ষার সময় সে হওয়া দেখে আনন্দ করে ওই যুবক যেমন বোকা ওই যুবক যেমন গর্ধব ওই যুবক যেমন গাধা ঘেলোহীন ডাস্টবিনে ফেলে দেওয়ার যোগ্য যারা থার্টি ফার্স্ট নাইট পালন করে এখানে যত যুবক উপস্থিত আছে তাদের সকলকে লক্ষ্য করে বলতেছি তারা যদি থার্টি ফার্স্ট নাইট পালন করে থাকে তাহলে তারা ওই পরীক্ষার হলে বসে থাকা ছেলের চাইতেও বোকা ওই পরীক্ষার হলে বসে থাকা ছেলের চাইতেও গাধা গর্ধব মূর্খ ঘেলুহীন এদের থাকার জায়গা ডাস্টবিন এরা সমাজে আর থাকতে পাওয়ার মতো যোগ্যতা মাঝে এই জন্যই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বহু বক্তব্যে বলেছে যে যুবক তোমাকে তোমার মাস্টারকে যে ডক্টরেট ডিগ্রি পাশ করেছে অক্সফোর্ড থেকে তাকে যদি জাহেল মূর্খ প্রমাণ করতে না পারি তাহলে জাতির সামনে বক্তব্য দিব না আর এই যে আমি জাহেল মূর্খ প্রমাণ করে দিলাম যে সে কেন জাহেল যে থার্টি ফার্স্ট নাইট পালন করে সে কেন মূর্খ সম্মানিত উপস্থিতি অতএব যুবক সমাজ সহ সকলের উদ্দেশ্যে বলতে চাই যে আল্লাহ সুবাহ আমাদেরকে যেন তাওহেদের আলোচনার মধ্যে যে বিষয়টা আনতে চাচ্ছিলাম যে তাওহেদ আমাদেরকে ব্যক্তিত্ববান করে মজবুত করে কেন যে মুসলমান কবরে পূজা করে যে মুসলমান থার্টি ফার্স্ট নাইটকে সম্মান করে যে মুসলমান বিভিন্ন দিবসকে সম্মান করে যে মুসলমান জিন শয়তানের ভয়ে তাবিজ কবজ ব্যবহার করে ওই মুসলমান একদিন আমেরিকা ইসরায়েলেরও গোলামি করবে যে আল্লাহর সামনে ছাড়া অন্য কাউর সামনে মাথা নত করে সে একদিন বাতিল শক্তির সামনেও নত করবে আর যারা এগুলোকে চারে না চার পয়সা দাম দেয় না তারা তাদেরকে যদি পারমাণবিক বম দিয়েও করে দেন তবুও তাদের আদর্শকে আপনি নষ্ট করতে পারবেন না এটা হচ্ছে ইসলামের আদর্শিক বিজয় এই জন্য ইব্রাহিম আলাহি সাল্লাম একাই তাওহিদপন্থী আর আল্লাহ ইব্রাহিম আলাহি সাল্লামকে বলেছে তুমি মিল্লাত তুমি একাই হওয়ার পরও তুমি একটা জাতির সমান এটা হচ্ছে তাওহিদের গুরুত্ব তাওহিদ যেই দিন মুসলমান বুঝে নিবে সেই দিন মুসলমান এক তাওহিদপন্থী মুসলমান সারা পৃথিবীর সব পারমাণবিক বমের চেয়ে শক্তিশালী হয়ে যাবে তাওহিদ যেই দিন মুসলমান বুঝে নিবে অতএব দেশ জাতি সকলের প্রতি এই সংক্ষিপ্ত আলোচনার মধ্যে